গাইড শুরু হলো আট হাজার টাকা থেকে, আট হাজার টাকা থেকে শুরু করে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে কয়েক ধরনের গাইড আছে। বেবি স্যুট, বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, মেয়েদের জ্যাকেট, সোয়েটার, টুপি গেঞ্জি, নর্মাল গেঞ্জি, তারপর আপনার ফ্রক, তারপর দেখা যায় পায়জামা, ট্র্যাক স্যুট, এইরকম বিভিন্ন কোয়ালিটির জিনিস আমার এখানে রয়েছে।
আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন। হুম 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 আচ্ছা, ওকে, আমাদেরকে বলেন কোনটা করে কেমন আছে।
আমি যদি একদম লো কোয়ালিটি যেটা সেটা দিয়ে শুরু করি, এই যে বেবি স্যুট, বাচ্চা মাল, একদম লো প্রাইসে।
হুম আচ্ছা আচ্ছা হুম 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 কয় পিস আছে এখানে ভিতরে ভাই?
এই যে এটার মধ্যে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো পিস মাল থাকবে।
আর দাম কত টাকা পড়বে?
এগুলো শুরু হলো আট হাজার টাকা থেকে। আট হাজার টাকা থেকে শুরু করে আমার কাছে দুইটা দেশের প্রোডাক্ট রয়েছে, চায়না এবং তাইওয়ানি।
আট হাজার টাকা থেকে শুরু হয়েছে। মূলত এগুলো কত করে পিস পড়ে? আঠাশ তিরিশ টাকা এরকম।
এইগুলো দেখা যায় আঠারো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত পিস পড়ে।
আঠারো টাকা পিস পড়ে আর কি, আঠারো টাকা পঁচিশ টাকা পিস।
জি, আট হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত বেবি স্যুট বর্তমানে আমার কাছে স্টক রয়েছে।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে যদি দেখি বড়দের একটা জ্যাকেট, যেটা জাপানি, জাপানি আমার কাছে রয়েছে আঠারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত কয়েকটা কোয়ালিটি জ্যাকেট রয়েছে।
হুম হুম ওকে,
এটার মধ্যে আপনার পিস হবে একশো ষাট থেকে একশো সত্তর পিস।
আচ্ছা,
রবিউল ভাই, যে কোয়ালিটিগুলো যদি দেখাই, যে ফেব্রিক্স গুলো দেখেন, এখানে আপনার জি এগুলো খুলে দেখানোর কোনো সিস্টেম নেই।
হুম, মানে যেভাবে আসছে সেভাবে, কোনো খুলে দেখাচ্ছেন না।
এখান থেকে একটা গাইডের একটা পিস আমি বের করতে পারবো না, একটা পিস আমি ভিতরে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিদেশ থেকে এই যে দেখেন এভাবে প্যাকিং করে আসে।
ওকে ভাই, ঠিক আছে।
জি,
এটা ছিল বড়দের, মানে আপনার বয়সী, আপনার regular size.
এটা এটা বড়, জি এটা হলো পনেরো থেকে regular size, L, S, X L, double X L সব সাইজ মিলানো থাকবে এটার মধ্যে।
কয় পিস থাকে ভাই?
এটার মধ্যে একশো ষাট থেকে একশো সত্তর পিস থাকবে।
আর মানে দাম কেমন হতে পারে?
এটার দাম হবে আঠারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার।
ঠিক আছে ভাই, তারপরে এটা ছিল কিসের গায়ে?
এটা হলো ভাইয়া পায়জামার গেট।
পায়জামার গায়ে।
জি, এটার মধ্যে আপনার পিস হবে দুইশো সত্তর থেকে দুইশো আশি পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো দাম আমার এখানে শুরু, চায়নাগুলো নিলে দেখা যায় তেরো হাজার চোদ্দ হাজার টাকা। আর যদি তাইওয়ানি বা আপনার কোরিয়ানগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে নেন তাহলে ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে এখানে পাবেন।
ঠিক আছে ভাই, তারপরে ভাই?
তারপর যদি দেখাই এবার বাচ্চাদের একটা জ্যাকেট দেখাই।
হুম হুম হুম
দেখেন রবিউল ভাই, এক গাইড বলে আরেক গাইড দেওয়ার কোনো সিস্টেম আমার এখানে নাই।
আচ্ছা,
আমি এই যে দেখেন আপনাকে যদি চটগুলো দেখাই, এই যে এইটা, এটা হলো বাচ্চাদেরটা আর এটা হলো বড়দেরটা।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
চট দেখতে কিন্তু একই রকম, আমি কাস্টমারকে একটা বলে আরেকটা দিতেই পারি।
এটা দিবেন তো, মানে আপনি তো একবার ব্যবসা করা।
এইটা দেওয়া মানে হলো, হ্যাঁ এটা হলো একবার ব্যবসা করা। আমি চাই আপনি আমার থেকে একবার নেওয়ার পরে দ্বিতীয়বার আবার আসুন।
ইয়েস, ওকে, হুম হুম হুম
এটা হলো বাচ্চাদের জ্যাকেট। এটার মধ্যে আপনার পিস হবে দুইশো নব্বই থেকে তিনশো দশ পিস। আমি যদি কোয়ালিটি গুলো দেখাই, এই যে দেখেন বাচ্চা মালে মানুষ পছন্দ করে কালার, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন হরেক রকম কালার। এটা হলো শূন্য থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্যই থাকবে। এর মধ্যে কিছু পিস থাকবে যে আপনার বেস্ট বলি যেটা হাতা কাটা, ওরকমও কিছু পিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন দাম পড়ে, কত পিস থাকে,
এটার মধ্যে আপনার দুইশো আশি থেকে দুইশো নব্বই থেকে শুরু করে তিনশো দশ পিস পর্যন্ত সর্বোচ্চ থাকে।
আর দাম কেমন হতে পারে?
এগুলোর দাম আমার এখানে তাইওয়ানিগুলো যদি নেন তাহলে আঠারো হাজার টাকা, উনিশ হাজার এবং বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আর যদি জাপানিগুলোর মধ্যে নেন তাহলে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আমার এখানে পাবেন।
আচ্ছা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমার কাছে কমে পাওয়ার কারণ হলো আমি সরাসরি ইম্পোর্টার থেকে আনি এবং আমরা মাদার হোলসেলার।
আচ্ছা,
আমাদের এখানে কোনো মধ্যস্থ ব্যবসায়ী নেই যার মাধ্যমে আমরা এনেছি।
হুম,
এখন এর ফলে দেখা যায় কি আমরা আমরা নিজের যে গাড়িটা কিনে আনি আমাদের এখানে পাঁচশো এক হাজার টাকার একটা কম বেশ থাকে।
আচ্ছা আচ্ছা,
এর ফলে দেখা যায় যে অনেকে আসবে।
হুম হুম মানে আপনার কাছে কিনে জিতবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
জি ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা, আরো আরো তো আপনাদের শোরুম আছে না ভাই?
জি জি, আরো শোরুম আছে।
আচ্ছা আসেন দেখেন, এদিকে একটা শোরুম রয়েছে, এটা এটা তো আপনাদের গাইড না ভাই?
জি জি, এগুলো সব আমাদেরই।
যেখানে দেখতেছেন এইদিকে গাইড, এখানে দেখতেছেন, যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন সেদিকে গাইড।
জি, সামনে আরো আছে।
আপনারা ভাইয়ের কথা আমার কথা ভিজিট করেন, সরাসরি এসে দেখেন।
জি, আপনারা আসেন সরাসরি আইসা কথা বলেন।
হুম
ব্যবসা যদি কিছু না না বোঝেন তাহলে আমাদেরকে বলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের বোঝানোর জন্য।
ভাই ট্রিপল এইটে কি থাকে ভাই?
এগুলোর মধ্যে কয়েকটা জিনিস আছে, এটার মধ্যে বেবি শুট আছে, পায়জামা আছে, ট্র্যাক শুট আছে, ওমেন্স ফ্রক আছে।
আচ্ছা হুম আচ্ছা দেখেন তো উপরে ওইগুলো কি?
জি, ওপরের ওইটা যদি আমি দেখাই, এটা হলো ট্র্যাক শুট।
ট্রাকস্যুট।
জি, এটা হলো আপনার প্যারাশুট কাপড়ের ট্র্যাক শুটে আপনার আপার পার্ট এবং লোয়ার পার্ট, যে জগিং এর জন্য যেটা যায়, এটার মধ্যে আপনার পিস হবে আড়াইশো থেকে দুইশো সত্তর পিস।
আচ্ছা হুম ট্রাকস্যুট কয় পিস কয় পিস থাকে? হুম আচ্ছা
এগুলো আমার এখানে শুরু ষোলো হাজার থেকে এবং সর্বোচ্চ আছে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, কম্বলের গাইড কোনটা, কাঁথার গাইড কোনটা দেখা?
কম্বলের গাইটা আমি আপনাকে একটু সামনে দেখাই।
আর এটা কিসের গাইড আছে?
এটা বাচ্চা মাল, বেবি শুট,
বাচ্চা মাল, বাচ্চা মাল এত অনেক কয় পিস আছে ভাই?
এটার মধ্যে সাড়ে চারশো থেকে পাঁচশো পিস হবে।
কোন দেশের মাল এটা ভাই?
এটা চায়না।
চায়না।
জি, এটার দাম হবে নয় হাজার টাকা।
এটা কেমন দাম হতে পারে? নয় হাজার টাকা পড়বে।
জি জি জি
অনেক মাল রয়েছে, আসেন আমরা দেখি আরো অনেক মাল রয়েছে। আমার কথা সরাসরি ভিজিট করে আপনারা ব্যবসা করবেন। শাহিদ ভাই, বর্তমানে যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করে তারা কিন্তু গরিব মানুষ ভাই, ঠকায়েন না।
জি ভাই,
যারা যেভাবে চায় সেভাবে দেওয়ার ব্যবস্থা করে, নতুন যারা রয়েছে।
এখানে অনেকে আছে যারা দিন আনে দিন খায় এমন টাইপের লোক আছে, ভ্যানে বিক্রি করে, এবং দেখা যায় অনেক আছে সিজনাল, শুধু শীতের জন্য উদ্যোগ নেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা চেষ্টা করব সবাই যেন ব্যবসা করে দুই টাকা রোজগার করে নিজের সংসার চালিয়ে সুখী থাকতে পারে।
ওকে ভাই, সেভাবে দেওয়ার ব্যবস্থা করুন ভাই। তারপরে এগুলো এটা কিসের রয়েছে দেখেন।
এই যে আপনার কথা অনুযায়ী যদি একটা কাঁথা কম্বলের গাইড দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে কাঁথা কম্বল কমফোর্ট, এটার মধ্যে ছত্রিশ থেকে চল্লিশ পিস মাল থাকবে, চার হাত পাঁচ হাতের কম্বল থাকবে, এবং এগুলো আমার এখানে শুরু সতেরো হাজার থেকে এবং উনিশ হাজার টাকা পর্যন্ত আমার এখানে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম ওকে আচ্ছা, তারপরে এটা ছিল, এটা কাঁথা কম্বল।
তারপর এটাও কাঁথা কম্বলের, কাঁথা কম্বল। জি, শুধু একেজ কম্বলেরও গাইড রয়েছে, ওগুলো হলো চার হাত পাঁচ হাতের পরে, ওগুলো হলো বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, কম্বল রয়েছে। তবে আমার কাছে অনেকে বলছে ভাই, অনেকেই ব্যবসা করে বেশিরভাগ বাচ্চাদের আইটেম নিয়ে এবং বেশি ব্যবসা করে ফুটপাতে।
জি জি, বাচ্চা আইটেমটা নিয়ে সবচেয়ে বেশি করে, এটা নিয়ে আর কি সুবিধা হয় যারা নতুন ব্যবসায়ী তাদেরকে আমরা চেষ্টা করি বাচ্চা মাল দিয়ে শুরু করানোর জন্য। এটার মধ্যে আপনার পিস থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো পিস।
হুম
এর ফলে দেখা যায় আপনার কিনায় যে চালানটা সেটা কম খাটে, দামও কম, এবং এটা থেকে সহজে প্রফিটটা বের করা সম্ভব।
হুম হুম ভাই পাঁচশো পিস মাল যদি থাকে, সে পাঁচশো পিসের ভিতরে আপনারা কি শিখাই দেন কেন কিভাবে ইস্ত্রি করতে হবে, আয়রন করতে হবে?
হ্যাঁ, আপনার মালটা নেওয়ার পর দেখা যায় যে জ্যাকেটগুলো ভেস্ট পরে বা মেয়েদের সুন্দর ফ্রক পরে, এগুলো আপনার চেষ্টা করবেন আয়রন করার। এবং অনেক সময় দেখা যায় কি জ্যাকেটের যে রানারটা আছে, জিপারটা, এটা অনেক সময় ভাঙা হয়ে যায়।
হুম
তো আপনারা একটা পাঁচ টাকা দশ টাকা দামের একটা জিপার কিনলেন, এটাকে নিজের টেস্টারের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আপনারা এটাকে ঠিক করলেন, মালটা ওকে হয়ে গেল।
অর্থাৎ একটা একটা গেঞ্জির দাম যদি আঠাশ টাকা পড়ে বা বারো আঠারো টাকা পড়ে, আর পাঁচ টাকা খরচ করবেন।
জি জি হ্যাঁ, পাঁচ টাকা খরচ করলো, একটু নিজে পরিশ্রম দিল। একবারে যে আপনি মালটা নিলেন ভাঙা একদম দোকানে উঠাই দিলেন, এভাবে আপনি বিক্রি করতে পারবেন। আপনার এটা নেওয়ার পর মালটাকে গুছাইতে হবে, আয়রন করতে হবে, সুন্দর মতো পরিবেশন করতে হবে। আপনি যদি সুন্দর মতো পরিবেশন করেন তাহলে অবশ্যই আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট দেখে কিনতে আসবে।
অনেক মাল আছে দেখেন বন্ধুরা, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু মাল।
জি
যারা আসবেন, আর এগুলো ছিল কম্পিউটার না ভাই?
জি জি, এগুলো কম্বল।
কম্পিউটার রয়েছে, কম্বল রয়েছে, যারা মাল নিতে চান। আর আবারও বলছি, নতুন ব্যবসায়ীরা যারা রয়েছেন, পুরাতন ব্যবসায়ীরা কিন্তু সব জানে, কৌশলটা জানে।
জি, পুরাতন ব্যবসায়ীরা মার্কাও জানে যে কোন মার্কা কোনটার মধ্যে কি আছে সবই জানে, যারা নতুন ব্যবসায়ী তারা এগুলো জানে না।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা আসতে চান সরাসরি শাহেদ ভাইকে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আপনার বাজেট বলবেন যে আমার এই বাজেটে এই আইটেম নিয়ে ব্যবসা করবো, আমার এলাকায় এটা চলবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ শাহেদ ভাই আপনাকে হেল্প করবে। ধন্যবাদ।
আর আমাদের এখানে চৌষট্টি জেলায় মাল আমরা দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। দেখা যায় দুই হাজার টাকা গাইড প্রতি আপনারা যদি আগে প্রদান করেন তাহলে চৌষট্টি জেলা সদরে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে, বাকি টাকা আপনারা কুরিয়ার দেওয়ার মাধ্যমে মালটাকে গ্রহণ করবেন।
আচ্ছা ভাই, এটা আসলে আমি আসার কথা বলতেছি, অনেকে আবার আসতে তাদের খরচ, কারণ এখানে সদরঘাটে এসে দুই হাজার টাকা খরচ হয়ে যায়।
জি
বিশ্বাস সহকারে শাহেদ ভাইকে ফোন দিবেন, যদি আপনার কথা কাজে মিল হয় অবশ্যই আপনি ওনাকে দেখা দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
জি, আমি দেখা দেওয়ার ব্যবস্থা করবো। আমি ওনাদের সাথে অনলাইনের মাধ্যমে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে হোয়াটসঅ্যাপ, ইমো, এগুলোতে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। তাদেরকে আমি ওখানে মাল দেখালাম, তাদের বিশ্বাস হলে তারা নিতে পারে।
ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন শাহেদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।